আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো এই যে ভাত বসাইছি আমি এখানে, আর হলো ডাল রান্না করতেছি, গরুর মাংস রান্না করব আজকে, সিম্পল খাবারই, আর বেশি কিছু তোড়জোড় করব না। তো আমার সাথেই থাকুন, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। শিলপাটা বিছাই নিচ্ছি, আর হলো মশলা বাটবে এখন, মশলাটাকে আমি বেটে নেব। ব্লেন্ডার আমার অত বেশি ভালো লাগে না খেতে, এই জন্য হলো আমি মশলাটা পাটায় করে নেব, শিলপাটায় করে নেব। শিলপাটায় কিন্তু মশলা বেটে মাংস রান্না করলে অনেক মজা হয়, এই জন্য আমি শিলপাটায় করি, দুইটাই করি, যখন আমার ভালো লাগে, যখন মন সুস্থ থাকে, শান্তি থাকে, তখন আমি করি। আজকে ভালোই আছি, সুস্থ আছি। আর আমার মেয়ে ছেলেমেয়েরা অনেক জ্বালা যতন, মানে অনেক ইয়া করে, তো তিনটা ছেলে মেয়ে তো আমি একা একা কন্ট্রোল করতে পারি না, আর সবটাই মিলাই আমি রান্না বান্নাও করতে পারি না ওরকমভাবে। তো আজকে আমার কাছে ভালো লাগলো, আমার ছেলেমেয়েরা অত বেশি কান্নাকাটি করতেছে না, তাই ভাবলাম শিলপাটায় মশলা বেটে আমি হলো রান্না করব। এখানে রসুন, আদা আর আমি জিরা নিয়ে নিয়েছি। আর এই যে হলো মাংস, যে মাংস রান্না করার জন্য আমি এই শিলপাটায় মশলা বেটে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, সেই জন্য এই হলো সেই মাংস। এই মাংসটাকে আমি রান্না করে নেবো। আর দেখেন মাংসটা কত সুন্দর লাল, খুব সুন্দর মাংসটা, দেখে মনটা ভরে গেছে, মনে হয় আজকে অনেক মজা হবে রান্না। আর হলো এইখানে মাংস কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এত বেশি বাংলাদেশের মতো তো অনেক পানি দেওয়া লাগে না, সে ই করা লাগে না, কেন জানি না, তারা কিন্তু এমনি রান্না করলে তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আর মাংসটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই তো এখন আমি মশলাটা আমি একটু বেটে নেব, তো আপনারা দেখতে থাকেন। দেখেন আমার মশলাটা বাটা হয়ে গেছে। এই যে মশলাটাকে আমি বেটে নিয়েছি। আর এই সাইডে হলো আমি গরুর মাংসটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমি আরও কিছু কাজ করছি, সেটা হলো টমেটো কেটে নিয়েছি, আর ধনিয়া পাতা কেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি গরুর মাংসের জন্য। আর ডালের মধ্যে হলো ধনিয়া পাতা আর হলো টমেটো দেবো। আসলে শীতের সময় কিন্তু ডালের মধ্যে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে রান্না করলে কিন্তু আর কিছুই লাগে না। আর আসলে আজকে আমি অনেক তাড়াতাড়ি করতেছি। এই রামনি, আমার মেয়ে অনেক চিল্লাচিল্লি করতেছে, সব কিছু মনে করবেন না কেউ। আর হলো এই শীতের সময় হলো, শীতের সময় সময়ের সাথে পাল্লা দিয়ে সারা যায় না। আজকে অনেক তাড়াতাড়ি করতেছি, এই জন্য ওরকমভাবে ভিডিও দেখাইতে পারতেছি না। কারণ হয়েছে আমার তিনটা ছেলে মেয়ে সকালবেলা ঘুমের থেকে উঠে ওদের খাতে খাতে কেমন জানি সময় কেটে যায়, আর হলো পরে রান্না বান্না করতে আসলে না সময় পাই না। আর আজকে হলো শনিবার, আমার জামাই হলো আজকে বাসায় আসবে না, ওই দিন আসে না, আমি ওই ভাত দিয়ে আসি গিয়া, কিন্তু আজকে মনে হয় পারবো না, কারণ আজকে অনেক বেজে গেছে, অলরেডি 2টা বেজে গেছে গা। এইগুলো রান্না বান্না কইরা আবার ছেলে মেয়েকে খাওয়াই জামাইয়ের দোকানে ভাত দিতে যাইতে পারবো কিনা জানি না, তারপর চেষ্টা করবো দেখি পারি কিনা, না পারলে বাইরে খেয়ে নিবে আমার জামাই। তো এই যে আমার ভাত হয়ে গেছে আর ডাল হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে টমেটো দিয়ে দেবো, আর একটু পরে ধনিয়া পাতা দিয়ে দেবো। এই যে টমেটোগুলো দিয়ে দিলাম, আর একটু পরে ধনিয়া পাতা দিয়ে দেবো। আসলে শীতকাল তো, শীতকালে আমি সময় পাই না, বা মানে কেমন জানি, আর কেউ তো ধরার মতো নাই। আসলে প্রবাসটা এ বিদেশে অনেক কষ্টই মেয়েদের, যারা আসে, যারা বিদেশে এসে ফাইসা গেছে তারাই শুধু বোঝে, ছাড়া কেউ বুঝবে না। কারণ হচ্ছে বিদেশে যার যার কাজ তাড়াতাড়ি করতে হয়, এখানে কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, এই জন্য আর কি। আর হলো গিয়া বিদেশে যারা আসে প্রবাসে, তারা অনেক কষ্ট করেই চলে এইভাবে। আমি শুধু একা না, সবারই এরকম হয়।
এখন হলো আমি গরুর মাংসটাকে মাখাই নেব। আমি কিভাবে মাখাই সেটাই আপনাদেরকে দেখাই। আসলে রান্না তো সবাই পারেন, তারপর আমি একটু দেখাইলাম আর কি, আমি কিভাবে রান্না করি সেটাই দেখালাম। এখন আমি হলো এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। আমি একটু কম কম মশলা দেবো, আর কম কম মশলা দিলে আমার জামাই পছন্দ করে। এখানে হলো আমি তেজপাতা, এলাচ আর লং দিয়ে এলাচ, তেজপাতা আর খাল দিছি, আর হলো পেঁয়াজ কেটে নিছি, আর লবণ দিয়ে দিছি এখানে। এখন আমি এই যে মশলা দিয়ে দেবো, দেখলেন তো মশলাটাকে আমি বাটে নিছি, সেই মশলা দিয়ে দেবো। আর হলো হলুদ, মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি, এই যে মরিচের গুঁড়া আমি অল্পই দেবো, আর হলুদের গুঁড়া দিয়ে নিতেছি এই যে। এখন আমি এই মশলাটাকে সুন্দর করে কষাবো, এই হাতেই কষলাবো। কষলানোর পরে মাংসটাকে হলো আমি দিয়ে দেবো। এখানে আমি তেল দিয়ে নিচ্ছি, এই যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন মশলাটাকে আমি হাত দিয়ে এরকমভাবে কষলাবো। আর আমি একা একা এই ফোনে ভিডিও ধরি তো, এই জন্য আসলে সম্পূর্ণ সবভাবে ভালোভাবে দেখানো যায় না। কি করবো, তারপরে দেখাই কষ্ট করে আপনাদের জন্য, যাতে আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। এই যে দেখেন আমি হলো ভালোভাবে কষলায় নিচ্ছি এরকমভাবে, কষলায়া কষলায়া এরপরে মাংসটাকে আমি দিয়ে দেবো। এ দেখেন মাংসটাকে আমি দিয়ে দিলাম। আর আলু দেবো আমি মাংসের ভিতরে, আলুটা আমি একটু পরে কেটে নেবো, আগে এগুলো একটু মাংসটা একটু কষলাই নিই। আর এইখানে হলো আমার ডালটা হয়ে গেছে। এখন আমি কাঁচা বাগার দিয়ে ডালটা বসাইছি, আর এখন হলো আমি ধনিয়া পাতা দিয়ে দিয়ে নামাই ফেলবো। ডালটা আমার হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে দেখেন। টমেটো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করলে আসলে সত্যি আর কিছুই লাগে না। আর হলো এই সাইডে হলো আমি মাংসটাকে এই যে সুন্দরভাবে দেখলেনই তো কষাইছি, কষলায় কুসলায় সুন্দরভাবে মাখায় মুখাইয়া এখন এই যে বসাই দিছি, আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভালোভাবে সেদ্ধ হলে একটু পানি দিয়ে তারপরে নামাই ফেলবো, রান্না করা হয়ে যাবে তাইলে। আর এই যে ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটাও নামাই নেব। এইদিকে হলো আমার মেয়ে খেলা করতেছিল। মাশাআল্লাহ আমার মেয়েটা কিন্তু অনেক ভালো, ও কিন্তু আমাকে কোনো জ্বালা যন্ত্রণা করে না। আসলে বাচ্চারা যায় একটু দুষ্টামি তো করবে, ওইটা তো আর ধরা যাবে না। কিন্তু এমনি তো একা একাই খেলে, ও একা একাই ইয়া করে। আর পিঠাপিঠি ভাই বোন থাকলে যেরকম হয় সেইটাই একটু হয়, একটু মারামারি হাতাহাতি। আর আমার ছোটো মেয়েটা অনেক ভালো, আমার সব সন্তানরাই ভালো, কিন্তু ছোটো মেয়েটা একটু সমস্যা হয়েছে কি, ও একা একা আর কি থাকতে চায় না, সবসময় কোলে থাকতে চায়। সবসময় বলতে সবসময় একটু রাখাও যায় না, একটু রাখতেও পারি না। কোলে থাকলে কোনো কান্নাকাটি নাই, কিন্তু কোল ছাড়া রাখলেই শুধু কান্নাকাটি করবে, থাকতে চায় না এরকম। আমার মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেন খুব সুন্দর করে কষানো হয়েছে, আর সেন্টও বেরোয়েছে খুব সুন্দর। এই যে দেখেন কত সুন্দর করে কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। মশলা যখন তেল ছেড়ে দেয় তখন হলো মাংসটা নাকি কষানো হয়ে যায়। তো আমার মশলা মানে তেলটা ছেড়ে দিয়েছে, পানিটা শুষে এখন তেলটা ছেড়ে দিয়েছে। আর খুব ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দেব আর আলু দিয়ে দেব। এখানে একটু আলুটাও কষাই নেব। তো একটু কষুক, তারপরে হলো আমি আলুটা দিয়ে একটু কষায় তারপরে পানি দিয়ে দেবো ঝোলের জন্য। এই যে আমি তো বাদ দিয়ে যাইতে পারি নাই, এই জন্য হলো আমার জামাই বাসায় এসে পড়ছে। বাসায় আসার সাথে সাথে এখন মাংসটা তো ওরকমভাবে রান্না হয় নাই, কষানো হয়েছে, তাই আমি কষানো মাংস দিয়েই এই যে ভাত দিয়েছি, এই যে কষানো মাংস। এখন আমার জামাই আবার কষানো মাংসই পছন্দ করে, তাই জন্য তার কষানো মাংস দিয়ে ভাত দিছি আর ডাল। তো আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে আলু দিয়ে হলো আমি গরুর মাংসটাকে একটু পাতলা পাতলা ঝোল রাখছি। আসলে সবসময় তো ঘনই খাই, মাখা মাখাই খাই বা ভুনা ভুনাই যেটাই বলেন সেটাই খাই, বেশি খাওয়াই আমাদের ওইভাবে হয়। তাই এই জন্য আজকে আর মন চাইলো একটু পাতলা করে ঝোল করে গরুর মাংস রান্না করব। ঝোলটা কিন্তু আমার পাতলা পাতলা হয়েছে, আমি দেখাই, এই যে দেখছেন পাতলা পাতলাই হয়েছে। আর আলু দিয়েছি, আসলে অনেক স্বাদ হয়েছে। আর হলো এই যে হলো ডাল রান্না করছি টমেটো দিয়ে, আর সেটা তো দেখাইছি। তো আজকে আমি শুধু এইটাই রান্না করছি, আর কিছু রান্না করি নাই। আজকে আমার এমনিতেই লেট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।